নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। আর এই কাঁচকলার কোপ্তা বানাতে গেলে কি কি লাগে, কি কি উপকরণ লাগবে, তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি নিয়েছি 3টে কাঁচকলা, আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখনকার বাজারের সবজি, যে কোনো সবজি ভালো করে ধুয়ে নিতে হয়। এইভাবে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। আর এখানে 3 থেকে 4টে আলু নিলাম, নিয়ে প্রেশারে এটা আমি সিটি দেবো। হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম না, 2 থেকে 3টে সিটি দেবো। সিটি হতে থাক, এখানে আমি একটা পেঁয়াজ আর একটা টমেটো মিক্সিতে বেটে নেব। এবারে সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখানে নুন দিইনি। তোমরা সেদ্ধ যখন হলুদ দিয়েছিলাম তখন আমি ভুলে গেছিলাম, তো তোমরা নুন দিয়েও সেদ্ধ করতে পারো। এবারে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে কাঁচকলার টুকরো নিয়েছি, আর ওখানে দু টুকরো আলু দিয়ে আলুগুলো দিয়েছি। আর দিয়ে বেশ এইভাবে কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়ে যে যেমনভাবে সুন্দরভাবে এইভাবে মেখে নিতে হবে। মাখার পরে একটা মিডিয়াম পেঁয়াজ কুচো, দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচো, পরিমাণ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে এখানে দেব 2 চামচ বেসন। এখানে তোমরা 3 চামচ দিতে পারো, আমি এখানে দিলাম 2 চামচ বেসন দিলাম। দিয়ে বেশ সমস্ত উপকরণ বেশ ভালো করে এইভাবে মাখাতে হবে, ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ রইল, ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি আদা দিতে ভুলে গেছি, তো আমি আদা দিলাম 1 চামচ, 1 চামচের একটু কম আদা দিলাম। দিয়ে বেশ ভালো করে মেখে এবারে হাতে একটু তেল লাগিয়ে এইভাবে ছোট ছোট বল বানিয়ে নিলাম। তোমরা যে যেমন সাইজের বানাতে পারো, যে যেভাবে আকার দিতে পারো, তো আমি এইভাবে ছোটো ছোটো সাইজের বল বানিয়ে নিলাম। আর এটা কিন্তু অসাধারণ একটা খাবার রেসিপি। তো এইভাবে বল বানিয়ে নিয়েছি। আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো এইভাবে টুকরো করে কেটে রেখেছি। এবার কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে কোপ্তার যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোও দিলাম। আর খুব সাবধানে, একটু সাবধানে উল্টাতে হবে, বেশি তাড়াহুড়ো করলে হবে না। যে কোনো রান্নাতে তাড়াহুড়ো করে কিন্তু রান্না হয় না। রান্না হচ্ছে একটা ধৈর্য আর ভালোবাসা দিয়ে যদি রান্না করা যায়, যে কোনো রান্না কিন্তু খুব ভালো হবে। তো কোপ্তাগুলো দেখো কী সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি।
অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর বন্ধুদের কাছে শেয়ার করবে। কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তো তোমাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে এখানে দেখো দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, গোটা জিরে, এলাচ, তেজপাতা ওই তেলের মধ্যে সব ফোড়ন দিলাম। এবার আগে থাকতে যে একটা পেঁয়াজ আর একটা টমেটো বেটে রেখেছিলাম সেটা দিলাম। এটা বেশ 3 থেকে 4 মিনিট আঁচটা ধিমে করে, আঁচটা কমিয়ে বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর এই মশলাটা কিন্তু বেশ ভালো মশলাটা বানাতে হবে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা বাটা দিয়ে মশলাটা এইভাবে নাড়াচাড়া করে একদম ধিমে আছে, যতক্ষণ না মশলাটা পাকা হবে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। একদম মশলাটা কিন্তু শুকনো হবে যে কোনো রান্নাতে। আর স্বাদ অনুযায়ী একটু চিনি দিতে হবে। চিনিটা তোমরা দিতে পারো না দিতে পারো, তবে যে কোনো তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা আরও বাড়ে। তো দেখো মশলাটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে আরও 2 মিনিট মশলাটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর যে কোনো রান্নায় এই মশলাটা হচ্ছে কিন্তু সবথেকে মেন জিনিস। মশলাটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু যে কোনো রেসিপির টেস্ট থাকে না। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আলুগুলো দিলাম, দিয়ে আরও বেশ ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া হয়ে গেল। এবারে আমি জল দিলাম, আরেকটু জল দেবো, কেননা কোপ্তাটা মানে ঝোলটা টেনে নেয়, জলটা টেনে নেয়। তো আরেকটু জল দেবো, দিয়ে ঢেকেছিলাম। ঝোলটা ফুটে হয়েছে, ফুটে উঠেছে। এবারে কোপ্তাগুলো দিলাম। দেওয়ার পরে এইবারে আমি 5 মিনিট মতো এটাকে ঢাকবো, ঢেকে রান্না করব। তো দেখো হয়ে এসছে। তোমরা যদি একটু ঝোল বেশি রাখতে চাও রাখতে পারো, তো আমি মনে করি এটা ঠিকই আছে। তো একদম সম্পূর্ণ রান্নাটা হয়ে গেল। আর বন্ধুরা আবারও বলছি, এইভাবে যদি তোমরা পাশে থাকো তো তোমাদের ভালোবাসায় হয়তো একদিন একটু উন্নতি করতে পারবো। আর আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কেমন ভিডিও পছন্দ করো একটু কমেন্ট করবে, কেমন রেসিপি। আমি বেশিরভাগ গ্রাম বাংলার রেসিপি নিয়ে চলে আসি। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, ধন্যবাদ।